আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। দুপুরে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো ভাবলাম যে আজকে আর ভিডিও দিব না, তো এর জন্য গতকাল যেহেতু ভিডিও দিতে পারিনি, এর জন্য আজকে দুপুরে দিয়েছিলাম। কিন্তু কথা হচ্ছে, দুপুরে ভিডিওগুলো দেওয়ার পর হচ্ছে এখানে ই হয়েছে, তিশা আপু আর শারমিন দুইজন দুইটা ভিডিও দিল। তারপর হচ্ছে তার আগেই তো শারমিনের বড় ভাই ভিডিও দিল। তো ওদের ভিডিওগুলো যেহেতু রেগুলার দেখি, আর ইদানিং যেহেতু ওদের ভিডিওগুলো নিয়ে আমি কথা বলি, তো ভাবলাম যে এই টপিকটা নিয়ে আরেকটু কথা বলা যাক। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করব। আসছি খুব অল্প সময়ের জন্য। এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের জন্য একটু নাস্তা পানি বানাবো, এই জন্য তো ভাবলাম। তো বিষয়টা যেটা হয়েছে যে গত কিছুদিন যাবত তো ওদের বাসায় দুই ফ্যামিলি খুব ঝামেলা যাচ্ছে, সেটা ওরা নিজেরা প্রকাশ করে না, কিন্তু ওই যে বারবার আমার একই কথা বলতে হয়, আমরা ওদেরকে বাধ্য করি যেন ওরা মুখ ফুটে কিছু বলে, একে অপরকে কিছু বলে, আর সেটা নিয়ে যেন দ্বন্দ্ব সৃষ্টি হয়। তো এটা আসলে মোটেও ঠিক না এভাবে দ্বন্দ্ব সৃষ্টি করানোর। কেন আমি আমার ফ্যামিলির সাথে কি করলাম এটা সোশ্যাল মিডিয়ায় এসে কেন প্রকাশ করতে হবে? আর যতটুকু প্রকাশ করি সেখানে কেন জবাবদিহি করতে হবে যে কেন এটা করলাম, কেন সেটা করলাম, এটা কিন্তু একদমই ঠিক না। তার কারণ হচ্ছে শারমিন এসে বলছে যে ও কেন মিমের ওই কথাগুলো রিপিট করলো, মানে মিমের ভিডিওর পাল্টা জবাব দিল। তো এতদিন ধরে তো অনেক কিছু হইলো, মিমের যে এই ভাসুর, শারমিনের যে বড় ভাই, ওনার ভিডিওতে তো বিভিন্ন রকমের কমেন্ট আসছে, সেটা আমিও দেখছি, খারাপ বোন, বোনকে আসতে দিয়েন না, আপনার মা এমন, আপনার বোন এমন, এগুলো নিয়ে অনেক ধরনের কথা হচ্ছিল। তো সেটার নিয়েই আজকে উনি ওই ভিডিওটা দিয়েছে। ওই ভিডিওটা ওনার দেওয়া উচিত ছিল, উনি সব কিছু ক্লিয়ারও করেছে আসলে ওনার মা কেন এরকম করলো। এটা স্বাভাবিক, ওনার মা একটু রাগ করতেই পারে, আমার ছেলে আমাকে দেখতে আসলো না এত কাছে থেকে। আমি যেহেতু ওদের বাসায় গিয়েছি, আমি জানি বাবুর বাসা, মিমের বাসা আর হচ্ছে বাবুর মায়ের বাসা কতটা দূরে, জাস্ট রাস্তার এই পাশ আর ওই পাশ দুইজনের বাসা। তো বাবু যেহেতু বাসায় গিয়েছে, ফ্যান পরিষ্কার করার সময় পেয়েছে, নিশ্চয়ই মায়ের কাছেও যেতে পারতো। আর যদি নাও যায়, ফোন করে 1 মিনিট বলতেও পারতো যে মা আমি আসছি, তুমি হয়তো বাসায় নাই, তাই সময় স্বল্পতার জন্য দেখা করতে পারছি না, তবে আমি বাসায় এসে তোমার সঙ্গে দেখা করব বা কথা বলবো। কিছু একটা বলা উচিত ছিল বাবুর, বলে নাই। সেটা কেন বলে নাই সেটা আমরা কেউ জানি না, এটা ওদের ফ্যামিলিগত বিষয়, ওদের ফ্যামিলির মানুষজন হয়তো জানে, আর যদি নাও জানে তাতেও কিছু বলার নেই। তো এখন সেটা নিয়ে বাবুর মায়ের কষ্ট থেকে বাবুর মা দুই একটা কথা বলতেও পারে, সেটা নিয়ে আমরা কেন ওনাকে জাজ করব। মা সবসময় মাই হয়, এটা মনে রাখতে হবে আমাদের। মায়ের মনে কষ্ট যেই সন্তান দেবে সেই সন্তান নিশ্চয়ই কখনো সুখী হবে না। আর আমরা হয়তো দেই, রাগের বশে মাকে অনেক রকমের কথা বলি, অনেক কথা শোনাই, এটা তো আসলে মোটেও ঠিক না, তাই না?
তো যাই হোক, বিষয়টা এটাই ছিল। তো শারমিনকে নিয়েও এমন অনেক কথা হয়েছে। তো শারমিন আবার আজকে একটা ভিডিও দিল, দেখলাম, যদিও পুরো ভিডিওটা আমি দেখতে পারিনি। শারমিনের জায়গায় শারমিনের কথাগুলোও ঠিক আছে, যদিও দুই একটা কথা রং ছিল, সেটা নিয়ে আর নাই বলি। কারণ হচ্ছে ওদের ভাই বোনদের ম্যাটার, সেটা সবসময় বলি, পৃথিবীতে যত যা কিছুই হোক না কেন, ভাই বোনকে কিন্তু কেউ কখনো আলাদা করতে পারে না, আর পারবেও না। তো সেই জায়গা থেকে দেখলে আজকে ওরা রাগ করছে, কালকে কিন্তু অবশ্যই ওরা ভালো হয়ে যাবে। আর এটা বাবুর ভাই, উনি ওনার ভিডিওতেও বলেছে যে যেই ফ্যামিলিতে দ্বন্দ্ব নাই সেই ফ্যামিলিটা একদম নিরামিষ, পাইনসে লাগে, এটাও ঠিক। আবার যে ফ্যামিলিতে দ্বন্দ্ব বেশি সে ফ্যামিলিতে কিন্তু মায়াটাও বেশি, এটাও ঠিক। তো ওনাদের ফ্যামিলিতে দ্বন্দ্ব বেশি, আবার মায়াটাও বেশি। আর দ্বন্দ্ব মায়া সব কিছু মিলিয়েই কিন্তু ওনারা আমাদের সামনে আসে। আমরা তাদেরকে ওইভাবেই গ্রহণ করেছি, তাদেরকে ওইভাবেই আমরা ভালোবাসা দিই সবাই। তো যেহেতু ওনারা সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করে, সেহেতু এগুলা আমরা দেখি, জানি, এজন্য দুই একটা কমেন্ট করি। কিন্তু এতটা কমেন্ট করা উচিত না যেটাতে ওনাদের খারাপ হয় বা ওনাদের মধ্যে দ্বন্দ্বটা একটু বেড়ে যায়। তো একটু তিশা আপা আবার কিছুক্ষণ আগে, আমি ভিডিওটা যখন শুরু করছি তার কিছুক্ষণ আগে, 1-2 মিনিট আগে একটা নোটিফিকেশান আসছে, উনি একটা ভিডিও দিছে তানজিলাকে নিয়ে, ওনার ভিডিওটা দেখলাম আমি। তো পুরো ভিডিওটা দেখি নাই যদিও, আমি ভিডিওটা শুরু করার 2 মিনিট আগে, 3 মিনিট বা 4 মিনিট আগে উনি ভিডিওটা দিয়েছে, পুরো ভিডিওটা দেখার সুযোগ হয়নি। তো আমি হচ্ছে 3 বা 4 মিনিট আগে যেহেতু ভিডিওটা দিয়েছে, আমি অর্ধেকের বেশি দেখলাম, দেখে তারপর হচ্ছে ভিডিওটা আমি শুরু করলাম। এখন উনিও ওনার মেয়েকে নিয়ে কিছু কথা বলতে আসছে, তানকে নিয়ে কিছু কথা বলল। আমরা যখন বড় হই, মানে আমরা যখন বাবার বাড়ি যাই, আমাদের ছেলে মেয়েগুলো যখন একটু বড় হয়, সব বাচ্চারা কিন্তু এক হয় না, তারা সবাই কিন্তু তাদের নানার বাড়ি যেতে পছন্দ করে না। তো যেমন আমি আমার বাচ্চার কথা বলতে পারি, আমার ছেলে অনেক বেশি ঘুরতে পছন্দ করে, মেয়ে কিন্তু একদমই পছন্দ করে না। করে না বলতে ও হচ্ছে বাস জার্নিটা পছন্দ করে না, এই জন্য বাসে করে কোথাও যেতে চায় না। তবে এমনি ঘোরাঘুরি করতে মোটামুটি সেটা পছন্দ করে। তো সেরকম অনেক বাচ্চাই আছে। তো তানকে নিয়ে যায় নাই, তানের সমস্যা, সেটা নিয়েও মানুষের সমস্যা। তানজিলা কেন বিয়েতে গেল না, সেটা নিয়েও সমস্যা। হ্যাঁ, জানতে চাওয়া যেতে পারে যে কেন গেল না, কোনো সমস্যা হলো নাকি বা কিছু। কিন্তু কিছু কিছু কমেন্ট আমি দেখেছি, এত বাজেভাবে মানুষ কমেন্ট করছে, এগুলো আসলে মোটেও উচিত না এত বাজেভাবে কমেন্ট করা। তো একটা কথাই বলবো, যে যেখান থেকেই যেই যার ভিডিওই দেখেন, সুন্দর করে কমেন্ট করবেন যদি মন চায়, না মন চাইলে কমেন্ট করারই দরকার নেই। আর ভালোবাসা সবাই সবাইকে দেয় বলেই সবার ভিডিওতে ভিউজ আসে, এটা স্বাভাবিক। তো ওনাদের ভিডিওতেও আসবে, আমরা, আপনি, আমি, আমরা দু চারজন না দেখলে কিছু যাবে আসবে না। এমন অনেকে ওনাদের ভিডিও দেখে যারা কিনা ওনাদেরকে ভালোবাসে। তো যেমন ভিউজ যদি হয়, ওনারা এমনও দিন যে দিনে তিনটা, চারটা, প্রায় পাঁচটা ভিডিও দেয়। যেমন মিমের বিয়েতে তিশা আপু চার চারটা ভিডিও একদিনে দিয়েছে। তো চারটা ভিডিওতে যদি আমি 20,000 করে ভিউজ ধরি, তাহলে চারটা ভিডিওতে কত ভিউজ হয় আপনারাও খুব ভালো করে জানেন। তো আমরা না দেখলে কি হয়েছে, এমন আরও হাজারো মানুষ আছে ওনাদেরকে দেখার। 20,000 ভিউজের মধ্যে হয়তো 10টা, 15টা, 20টা, 100টা কমেন্ট আসে। তো 100টা কমেন্টের মধ্যে নিশ্চয়ই 10টা, 12টা এমন থাকে বাজে কমেন্ট, আর বাকিগুলোই ভালো কমেন্ট। তো যারা এই খারাপ কমেন্টগুলো করে, তারা আসলে তাদের নিজেদের মন মানসিকতার পরিচয় দেয়। তারা নিজেরা আসলে ছোট মনের মানুষ, এজন্য এইভাবে কমেন্টগুলো করে। তো কি আর বলার, সবাইকে এতটুকুই বলবো, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আর যারা ভালো লাগে না তারা কমেন্ট করবেন না, এতটুকুই। যদি ভালো কিছু বলতে মন চায় তাহলে সেটা নিয়ে শুনতেও অবশ্য ভালো লাগে। আজকে আমার এই ভিডিওতে যদি কেউ ভালো একটা কমেন্ট করে সেটা আমারও শুনতে ভালো লাগবে। যাদের ভালো লাগবে না তারা অবশ্যই কমেন্ট করবেন না। আর এমন আমার মতো অনেক ছোট ছোট ইউটিউবার আছে যারা কিনা ওনাদের দিকে তাকিয়ে আছে, ওনাদেরকে দেখে স্বপ্ন দেখে সামনে এগিয়ে যাওয়ার, জীবনে কিছু করার, নিজের পায়ে নিজে দাঁড়ানোর। আসলে সবাই চায় ইনকাম করতে, আর একটা মেয়ের জন্য নিজের পায়ে নিজে দাঁড়ানো সেটা যে কতটা দরকার সেটা আসলে কেউ বিপদে না পড়লে বোঝে না। তো নিজে ইনকাম করার মজাটা যেমন আলাদা, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কিছু করার তার পরিবারের জন্য সেটার মজাও আলাদা। হয়তো কষ্ট হয়, কিন্তু দিন শেষে যে ফলটা আসে সেটা অনেক। এই ছিল আমার আজকের ভিডিওটা। অনেক কথা বললাম, আসলে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, ওদের জন্য একটু নাস্তা পানীয় বানাইতে হবে। তো নাস্তা বানাবো, ওদেরকে কিছু খেতে দিব। অদ্রি কোচিংয়ে গেছে, কোচিং থেকেও চলে আসবে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নিই, তারপরে হচ্ছে ওইগুলা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল ভিডিওটা। যদি বেশি বেশি শেয়ার দেন তাহলে আমি বেশি বেশি উৎসাহ পাবো। কমেন্ট করবেন, লাইক তো একদমই দেন না কেউ, যে কয়জনই দেখেন ভিডিওতে একটা লাইক দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, নিজে আরও আনন্দ পাই। তো যাই হোক, বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। আর এই ধরনের ভিডিও আরও করব সামনে। আজকে যেহেতু সময় কম ছিল, ওইভাবে কথা বলা হয়নি, তবে এই ধরনের ভিডিওগুলো আমি আবারও বানাবো। এই ভিডিওটা আমি কিছুক্ষণ পরেই আবার আপলোড দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।